গত ১৭ বছরে শেখ হাসিনার শাসনামলে ভারতকে সুবিধা দিতে দেশের পাট, চামড়া শিল্প ধ্বংসের পর সিদ্ধান্ত নেয় চিনিকলগুলো বন্ধ করার। কিন্তু অন্তর্বর্তী সরকার বন্ধ হয়ে যাওয়া চিনিকলগুলো পুনরায় চালু করার উদ্যোগ নিয়েছে এবং ইতিমধ্যে কিছু চিনিকল যেমন কেরু অ্যান্ড কোম্পানি limited, Rajshahi sugar mills limited ও জিল বাংলা চিনিকলে আখমারের মাধ্যমে ২০২৫-২৬ মৌসুমের উৎপাদন শুরু করেছে। যেখানে শিল্প উপদেষ্টা আদিলুর রহমান খান বলেছেন, দেশের স্বার্থ রক্ষায় বিদেশ থেকে চিনি আমদানি করা আপাতত বন্ধ। দেশের চিনিকলে উৎপাদিত চিনি আগে বিক্রি হবে। এছাড়া দাম কমানো ও নিজ দেশে উৎপাদিত চিনি ভোক্তাদের হাতে পৌঁছে দেওয়া ও কিভাবে চিনি কলগুলোকে লাভজনক করার চেষ্টা চলছে তা জানাবো আমাদের সহকর্মী শহীদুল ইসলামের ভিডিও চিত্রে। চলুন শুরু করা যাক। বাংলাদেশে বার্ষিক ২৪ লাখ টন চিনির চাহিদা আছে। দেশের প্রায় ৫টি পরিবেশক মূলত ব্রাজিল থেকে অপরিশোধিত চিনি আমদানি করে। অন্যদিকে প্রতিবেশী দেশ ভারত সীমান্ত দিয়ে অবৈধভাবে যে চিনি আনা হচ্ছে তার পরিমাণ প্রায় ৭ লাখ টন। তা দিয়ে দেশের চাহিদা মেটানো হতো। তবে এবার চিনি উৎপাদনে স্বয়ংসম্পূর্ণ হতে চাইছে বাংলাদেশ। তাই বন্ধ হয়ে যাওয়া চিনিকলগুলো পুনরায় চালু করা হচ্ছে। যেমন দেশের বৃহত্তম চিনিকল কেরু অ্যান্ড কংয়ের দৈনিক আখ মাড়াই ক্ষমতা ১,১৫০ টন। চলতি ২০২৫-২৬ অর্থ বছরের মাড়াই মৌসুমে অর্থাৎ ৭২ মাড়াই দিবসে ৭৬,০০০ মেট্রিক টন আখ মাড়াই করে ৪,২৫৬ মেট্রিক টন চিনি উৎপাদনের লক্ষ্যমাত্রা এবং চিনি আহরণের ৫.৬ ভাগ নির্ধারণ করেছে মিল কর্তৃপক্ষ। এই বিপুল পরিমাণ চিনি যেন বিদেশি চিনির খপ্পরে না পড়ে, তাই চিনি নিয়ে শিল্প উপদেষ্টা আদিলুর রহমান বলেন, বিদেশ থেকে চিনি আমদানি করা আপাতত বন্ধ। কারণ আমাদের দেশের চিনিকলগুলোতে উৎপাদিত যে চিনি জমা রয়েছে সেই চিনি আগে টিসিবির মাধ্যমে বিক্রি করা হবে, এটা চলমান রয়েছে। তবে চিনিতে লাভ খুব দ্রুত আসে না। আমাদের দেশের চিনিকলগুলো ব্রিটিশ আমলের তৈরি। সারা দেশের যে চাহিদা তার ছোট ছোট অংশ আমরা স্থানীয়ভাবে পূরণ করতে পারি। সক্ষমতা শুধু চিনির উপর না থেকে চিনির সঙ্গে সঙ্গে অন্য কিছু উৎপাদনেরও চিন্তা করছে সরকার। শিল্প উপদেষ্টা আরও বলেন, ভর্তুকি দিয়ে চালানো চিনিকলগুলো চালানো সম্ভব নয়, তবে আমরা চেষ্টা করছি সবগুলো খুলে দেবার। তাই আমাদের সময়ে বা আগামী সরকারের সময় ভালো খবর আসবে, দেশি উদ্যোক্তাদের প্রতি আমাদের আগ্রহ বাড়বে। তিনি আরও বলেন, বর্তমানে চিনিকলগুলো দেশের চাহিদার খুব সামান্য অংশই পূরণ করতে সক্ষম। তাই চিনিকলের সক্ষমতা বাড়ানো এখনই সময়ের দাবি। প্রায় ১০২ কোটি টাকা ব্যয়ে কেরু অ্যান্ড কোম্পানি লিমিটেডে নতুন যন্ত্রপাতি সংযোজন করে চিনিকলটি আধুনিকায়নের কাজ চলছে। এতে আখ মাড়াই ও চিনি উৎপাদনের সক্ষমতা আরও বাড়বে। চিনিকলসমূহের আধুনিকায়ন, উচ্চ ফলনশীল অধিক চিনি সমৃদ্ধ ভালো জাত উৎপাদন ও সম্প্রসারণ, আধুনিক আখ চাষ পদ্ধতি প্রচলন, পণ্য বহুমুখীকরণ সর্বক্ষেত্রে চিনি শিল্পকে লাভজনক করার উদ্যোগ নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।